শীতকালীন বাগান করতে গেলে আমার বাগ ছাদে কতটা পরিমাণ রোদের প্রয়োজন রয়েছে, এটা নিয়ে অনেকেই কোশ্চেন করে থাকে। দেখুন, শীতকালীন বাগান করতে গেলে আপনার ছাদে রোদটা কতটা সেটা সত্যিই অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার ছাদে সারা দিন রোদ লাগে তবে আপনার সেখানটায় গাছ সবচেয়ে সেরার সেরা গাছ হবে। আর যদি দেখা যায় তার চেয়ে কম লাগে তাহলে কিন্তু গাছ হবে না তেমনটা নয়, এবং আপনি হতাশ হয়ে যাবেন আমার গাছ হচ্ছে না তেমনটা নয়, সেখানেও কিন্তু গাছ হবে। তবে গাছের গ্রোথ যার ছাদ বাগানে সারাদিন রোদ লাগছে তার চেয়ে একটু কম হতে পারে, কিন্তু গাছও সেখানেও কিন্তু ভালো গাছ হবে। তবে সর্বনিম্ন কতটা রোদ লাগলে শীতকালীন বাগান ছাদে করা যেতে পারে? সর্বনিম্ন সকাল দশটা থেকে অন্তত একটা বা ঘুম থেকে ওঠা থেকে যে কোনো চার ঘন্টার মিনিমাম চার ঘন্টা রোদ লাগলে আপনি কিন্তু সেখানে ছাদ শীতকালীন বাগান করতে পারেন। তার চেয়ে কম লাগলেও আপনি শীতকালীন বাগান করতে পারবেন, তবে সেই সমস্ত গাছগুলির গ্রোথগুলি একদমই কম হবে এবং সেই সমস্ত গাছগুলি চেহারাটা একদমই খারাপ হবে, এই সমস্ত ব্যাপারগুলো থাকবে, তাছাড়া তেমন কোনো কিছু থাকবে না। এবার অনেকে বলতে পারে আমার ছাদ বাগানে এক ঘন্টা রোদ লাগে কিন্তু গাছের চেহারা খুব ভালো, সেগুলি রেয়ার কেস এবং এগুলি হতেও পারে, সেগুলি নিয়ে আমার কোনো খুব একটা ভালো অভিজ্ঞতা নেই। তবে যেটা সত্যি কথা সেটাই আমি সবসময় বলি। এবার এই বিষয়টা হচ্ছে, এবার আপনার ছাদ বাগানে রোদের বিষয়টা যেটা থাকে সেটা হচ্ছে মিনিমাম শীতকালীন বাগান করতে গেলে আপনি যেখানেই বাগান করুন অন্তত চার ঘন্টা রোদ মিনিমাম। এবার সকালে সেটা ঘুম থেকে উঠে হোক বা দুপুরের দিকে হোক বা বিকেলের দিকে হোক, যখন ইচ্ছা রোদ লাগুক, মিনিমাম চার ঘন্টা রোদ লাগলে সবচেয়ে ভালো। আর যাদের ছাদ বাগানে সকাল থেকে বিকেল পর্যন্ত সারাদিন রোদ লাগে তাদের সবচেয়ে ভালো গাছের গ্রোথ হবে। দেখুন, গাছের বেড়ে ওঠার জন্য সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট জিনিস আমরা প্রত্যেকেই জানি, যেমন জলের প্রয়োজন রয়েছে তেমন সূর্যালোকের প্রয়োজন রয়েছে, তেমন গাছের খাবারেরও প্রয়োজন রয়েছে। তাই প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার এখানে রিলেটেড। আপনি যদি সূর্যালোকটা ঠিকঠাক না দেন এবং গাছে নিয়ত খাবার দিয়ে যাচ্ছেন তাহলে গাছ খাবারটা দিয়ে করবে কি? গাছ তো সেই খাবারটা মাটি থেকে শোষণ করবে, পাতায় যাবে, সূর্যালোকের উপস্থিতিতে খাদ্য প্রস্তুত করবে। আর যদি সেখানে সূর্যালোক কম থাকে তাহলে বাড়তি খাবার তো সে নেবে না, যতটুকু সূর্যালোক লাগছে ঠিক সেই পরিমাণ খাবারই সে তৈরি করতে পারবে। তাই স্বাভাবিকভাবেই গাছের গ্রোথ ব্যাহত হবে। যেখানটা সূর্যালোকটা অনেক বেশি লাগছে সেখানটা গাছের গ্রোথটা বেশি ভালো হবে। তো এই রকম বিষয়টা থাকে, একদম খুব সিম্পল, একদম বাংলা বইয়ে পড়া বিষয়, সেটা প্রত্যেকেই জানেন এই বিষয়গুলি। তাই গাছের খাবারের উপর অনেকে রয়েছে যে জোর দিয়ে দেয় যে গাছে কোন খাবার দিলে গাছের গ্রোথ ভালো হবে শীতকালীন, গাছে আমি সাপ্তাহিক সাপ্তাহিকভাবে খাবার দিচ্ছি তারপরে গাছে গ্রোথ পাচ্ছি না। যদি দেখা যায় যে আপনি প্রতি সপ্তাহে গাছে খাবার দিচ্ছেন তারপরে গাছে গ্রোথ নেই, তাহলে আপনাকে ধ্যান দিতে হবে ঠিক সূর্যালোকের দিকে, সূর্যালোকটা ঠিকঠাক লাগছে কিনা। যদি দেখা যায় সূর্যালোকও ঠিকঠাক লাগছে, গাছে খাবার ঠিকঠাক আছে, তারপরেও গ্রোথ হচ্ছে না, তাহলে কিন্তু আপনাকে চলে যেতে হবে গাছের শিকড়ের দিকে। তাই এই ব্যাপারগুলো প্রত্যেকটা প্রত্যেকটার সঙ্গে রিলেটেড রয়েছে। তাই একটাকে বাদ দিয়ে আপনি আরেকটার দিকে জোর দিলে যে আপনার গাছ ভালো হবে তেমনটা নয়, প্রত্যেকটাই ইকুয়ালভাবে আপনাকে গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা ইকুয়ালভাবে আপনাকে সমভাবে জোর দিতে হবে। তাই শীতকালীন বাগান করতে গেলে সবার প্রথমে আপনাকে দেখতে হবে, প্রথমে বললে কি শীতকালে কিন্তু সূর্যালোকটা এমনিই কম থাকে। তারপরেও যদি সারাদিন কারো ছাদে রোদ লাগে সেখানে সবচেয়ে বেস্ট গাছ হবে, আর যদি না লাগে তাহলে হবে না খুব একটা ভালো রোদ। অনেকে বলে আমার বেলকনিতে দু ঘন্টা রোদ লাগছে, দু ঘন্টা রোদেও গাছ হবে, গাছ হবে না যে এটা নয়, কিন্তু সেই সমস্ত গাছগুলির যে পারফরমেন্স পাবেন সেটা অনেকটাই কম পাবেন। সেই ক্ষেত্রে হয়তো আরও বেস্ট পাওয়া উচিত ছিল, কিন্তু সেই বেস্টটা আপনি পাবেন না। এটাই হচ্ছে ডিফারেন্স হবে, তাছাড়া কোনো কিছুই নয়। তাছাড়া গাছের খাবার যদি কম তৈরি হয় গাছের গ্রোথ কম হবে, গাছে ফুলের সাইজ ছোট হবে, গাছে খুব একটা ভরাট হবে না, এই ব্যাপারগুলি তো থাকবেই, এই ছোটো ছোটো সমস্যাগুলি থাকবে। এই সমস্যাগুলি মেটাতে হলে আপনাকে রোদের প্রয়োজন রয়েছে। তাই মোটামুটিভাবে রোদ নিয়ে বুঝতেই পারলেন বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় রোদ, সূর্যালোক। তাই সারাদিন সূর্যালোক লাগে এমন জায়গাতে, খোলামেলা জায়গাতে আপনাকে গাছ করতে হবে। শীতকালীন গাছ যদি কেউ বলে ইনডোর গাছ কম রোদে হয়, এই এই গাছের জন্য রোদ বেশি লাগে না, এটার জন্য হালকা রোদ লাগে, এই সমস্ত কিছু ভুল আপনাকে গুজব আপনাকে বোঝানো হচ্ছে। তাই এই সমস্ত কিছুতে কান দেবেন না। সারাদিন রোদ কোথায় লাগছে সে সমস্ত জায়গাতে গাছ করুন, দেখবেন গাছ সেরার সেরা হয়ে উঠবে। কোনো নার্সারিতে গিয়েই কিন্তু এই সমস্ত ভ্রান্ত ধারণাতে একদমই মত দেবেন না, কারণ গাছ শীতকালীন প্রত্যেকটাই খোলা আকাশেই সবচেয়ে বেস্ট হবে। সূর্যালোক যত ভালো লাগবে তত কিন্তু বেস্ট হবে। গাছের সাময়িক সমস্যা হলে আপনি গাছ লাগিয়ে দেওয়ার পর একটু ছায়াচ্ছন্ন জায়গায় রাখতে পারেন, কিন্তু তার মানে এটা নয় যে গাছে কম আলোতে অনেক শীতকালীন গাছ হয়েছে ভালো পারফরমেন্স করে, এমনটা সমস্তটাই ভুল। তাই সবসময় চেষ্টা করবেন সারাদিন রোদ লাগে এমন জায়গাতে। তার কিছু বলার নেই, আজকে এ পর্যন্তই।